ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের সামনে আর একটি নতুন ছড়া নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে শুরু করি। হালুম হুলুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঠা, নরম যাহার গাটা। ছোট বন্ধুরা, আমি তোমাদের আর একটি ছড়া শোনাবো। চলো তাহলে শুরু করি। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাড়ছে ডানা, ছাগল ছানা বই বগলে, পাঠশালাতে যাই সকলে, আট চালাতে ঘুমায় গরু, নাকটি ডাকা এবার শুরু।